Three step process. একজন কনসালটেন্ট বা একজন ডাক্তার তার প্রোডাক্ট সেল করার জন্য তিনটা স্টেপকে সে ফলো করে। আমরা যদি আমাদের বিজনেসের সাথে এই থ্রি স্টেপকে মেনটেন করতে পারি, তাহলে আমাদের সেলস করাটা অনেক বেশি সহজ হয়ে যাবে, অনেক বেশি ইজি হয়ে যাবে। তাহলে আমরা এই মুহূর্তে জানবো থ্রি স্টেপ, আমরা এই মুহূর্তে জানবো থ্রি স্টেপ প্রসেস, কিভাবে আমরা আমাদের সেলসটাকে ইনক্রিজ করতে পারি। একজন ডাক্তারের কাছে যখন একজন রুগী যায়, ডাক্তার কিন্তু রুগীকে দেখেই ওষুধ দেওয়া শুরু করে না। আমাদের কাছে একজন ব্যক্তি আসলেই আমরা তার কাছে সেল করার জন্য উতলা হয়ে যাই, এর জন্য আমাদের সেল হয় না। একজন ডাক্তারের কাছে একটা রুগী গেলে সে তিনটা স্টেপকে মেনটেন করে। প্রথম স্টেপকে বলা হয় এক্সামিনেশন। প্রথম স্টেপটা কি? এক্সামিনেশন। যখন রুগী ডাক্তারের কাছে যায়, সর্বপ্রথম ডাক্তার যে কাজটা করে, তাকে জিজ্ঞাসা করে তার ঘুম কেমন হয়, তার ডায়াগনস্টিক সিস্টেম কেমন, তার আদার্স কোনো প্রবলেম আছে কিনা, তার জিহ্বা দেখে, দেখেই কিন্তু তাকে ট্রিটমেন্ট দেয় না। এটা হলো প্রথম ধাপ, এক্সামিনেশন। একইভাবে আপনার কাছে যখন একজন ব্যক্তি আসবে, আপনারও প্রথম ধাপ হবে এক্সামিনেশন। সে এই প্রশ্নগুলা করে, জিহ্বা দেখে সে কিছু ক্লু বের করার চেষ্টা করে। সেম আপনিও এক্সামিনেশন করবেন, তার পরিবারের সবাই কেমন আছে, তার বাবা কেমন আছে, মা কেমন আছে, তার সন্তান কেমন আছে। দেখবেন আপনি প্রশ্ন করতে করতেই তার সমস্যা বের হয়ে যাবে। বাবার তো ডায়াবেটিস হয়ে গেছে, বাচ্চাটা তো ঠিক মতো খাওয়া দাওয়া করতে চায় না, মাও প্রায় অসুস্থ, পায়ে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, এই ধরনের বিভিন্ন প্রবলেম বের হবে। যখনই প্রবলেম বের হবে, এটা হলো আপনার ক্লু, আপনার সেলসের জন্য এটা হলো একটা ক্লু, যেই ক্লুটা আপনাকে সেলস করতে সহযোগিতা করবে। যেভাবে ডাক্তার এক্সামিনেশন করে, এক্সামিনেশন করার পরে ডাক্তার দ্বিতীয় যে কাজটা করে সেটার নাম কি? ডায়াগনস্টিক করে। এবার সে পরীক্ষা নিরীক্ষা দেয়। Yes or no? Doctor দ্বিতীয় যে কাজটা করে, ওই পেশেন্টকে পরীক্ষা দেয়, ডায়াগনস্টিক করে। একইভাবে আপনাকেও এমন কিছু কথা বলতে হবে যেটা তার মধ্যে থেকে ডায়াগনস্টিক হবে। সে বলতেছে যে আপনি তাকে এক্সামিনেশন করছেন, এক্সামিনেশন পরিপ্রেক্ষিতে সে বলতেছে যে ইনকাম করছে, ইনকাম দিয়ে আসলে চলাটা কষ্টকর, সবকিছু মেনটেন করা কঠিন। এইবার আপনি তাকে ডায়াগনস্টিক করেন। যদি এটার পাশাপাশি একটা এক্সট্রা ইনকামের সুযোগ পাওয়া যায়, তাহলে তার করার ইচ্ছা বা আগ্রহ আছে কিনা, বা এক্সট্রা কিছু করতে চায় কিনা, সে কি সারা জীবন জবই করতে চায় নাকি বিজনেসও করতে চায়, বিজনেস যদি করে তাহলে তার কাছে কেমন লাগবে, বিভিন্ন কথার মাধ্যমে ডায়াগনস্টিক করে তার প্রবলেমগুলোকে ফাইন্ড আউট করতে হবে। এমনভাবে একটা পরিবেশ ক্রিয়েট করতে হবে যেন আপনার কথাগুলোকে সে সহজে ইতিবাচকভাবে রিসিভ করে। একজন ডাক্তার তার কাছে রুগী গেলে ডায়াগনস্টিক করে। তৃতীয়ত ডাক্তার এবার দেয় তাকে ট্রিটমেন্ট।
তৃতীয়ত কি দেয়? ট্রিটমেন্ট দেয়। এইবার সে প্রেসক্রিপশন লিখে দেয়, ওষুধ খাওয়ার পরামর্শ দেয়, এই ট্রিটমেন্টটা সে তৃতীয় স্টেপে দেয়। আর আমরা ট্রিটমেন্ট দিয়ে ফেলতে চাই প্রথম স্টেপে, যার কারণে আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা ব্যর্থ হই। আমরা ট্রিটমেন্ট দিতে হবে থার্ড স্টেপে গিয়ে, যেভাবে একটা ডাক্তার ট্রিটমেন্ট দিয়ে থাকে। হ্যালো, তাহলে আমরা যদি আমাদের সেলসটাকে ইনক্রিজ করতে চাই, আমরা প্রথমত একজন প্রসপেক্ট বা একটা কাস্টমারকে এক্সামিনেশন দিব, এক্সামিনেশনের পরে ডায়াগনস্টিক করব, এরপরে আমরা ট্রিটমেন্ট দিব, তাহলে আমরা রেজাল্ট পাবো। আমরা কি পারবো? Thank you. তাহলে এক্সামিনেশন, ডায়াগনস্ট এবং ট্রিটমেন্ট, এই তিনটার মাধ্যমে আমরা পাবো একটা প্রপার ভালো রেজাল্ট।